কারণ আল্লাহর নবী আমার ইমান আমার নবী আমার ইমান নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধু এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ইমান চিল্লাই বলো ঠিক আমার নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আসি না নাই রাজি আসো মুসলমান কারা কারা রাজি সবাই ভালো আছেন সুস্থ আছেন সবাই জোহরের সালাত আদায় করতে পেরেছেন তো জামাতে দুপুরের খাবার খেয়েছিলেন আমিও খাই নাই আপনারা খান নাই আমিও খাই নাই নেমেই চলে আসছি না খেয়ে চলে আসছি শুনলাম যে লাখো লাখো ইসলাম প্রিয় কোরআন প্রিয় তৌভেদি জনতা আজকে এখানে একত্রিত হয়েছে চলে এসেছি সরাসরি আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আপনারা জানেন যে এটা আমার বিভাগীয় সফরের এবছরের আল্লাহর অশেষ মেহরবানিতে সর্বশেষ বিভাগীয় সফর রাজশাহী বিভাগের প্রোগ্রাম এই চাপাই নবাবগঞ্জে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাই যারা এই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে খুব সম্ভবত জাবালুন নূর ফাউন্ডেশনের উদ্যোগে আজকের চাপাই নবাবগঞ্জের এই ঐতিহাসিক তাফসরুল কোরআনের প্রোগ্রাম আয়োজন হয়েছে দীর্ঘ অনেক দিন অনেক কষ্ট করে অনেক প্ল্যান করে প্রোগ্রাম করে পুরো জেলা শহর বিভাগীয় শহরের সব ক্যাপাসিটিকে একসাথে করে ওনারা আজকের এই চমৎকার কোরনের বাগানকে সাজিয়েছেন আমি অন্তরের অন্তঃস্থল থেকে এই জাবল নূর ফাউন্ডেশনকে ধন্যবাদ দিতে চাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন চাপাই নবাবগঞ্জ জেলার সম্মানিত ব্যবসায়ী বৃন্দ চাকরিজীবীবৃন্দ সমাজসেবক বৃন্দ জনতা পর্দার আড়ালে মায়েরা বোনেরা আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনের ভাইয়েরা বিশেষ করে সেনাবাহিনী র্যাব বিজিবি ভলান্টিয়ার্স সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ইউটিউবার আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমি ধন্যবাদ দিতে চাই আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি মহোদয় প্রধান অতিথি মহোদয় বিশেষ অতিথি মহোদয় বৃন্দদেরকে যারা আজকের প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রামকে প্রোগ্রামের সৌন্দর্যকে তারা বাড়িয়েছেন অলঙ্কৃত করেছেন আলহামদুলিল্লাহ আমি সবাইকে সুক্রিয়া মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি প্রিয় ভাইরা আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ নতুন ভোরের বাংলাদেশ এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বিচ্ছিন্ন থাকলে হবে না ঠিক কি না আমি প্রায় বলি যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমাদের এই ইউনিটি আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজে লাগাতে হবে চিল্লাই বলেন ঠিক ঠিকা স্পেশালি জেন জি অফ চাপাই নবাবগঞ্জ দ্য রাজশাহী তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে কিভাবে জালেমকে সাহায্য করতে হয় আল্লাহ একবার চোখের ইশারায় কি তাদের কানেকটিভিটি কি তাদের বোঝা পড়া ষোলো সতেরো বছরে যেটা করা যায় নাই অল্প কয়েক দিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে চিৎকার করে বলেন ঠেকিরা এই উচ্ছ্বাস এই ইউনিটি এই সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে এই যে আমরা ইউনাইটেড আমরা উচ্ছ্বসিত আমরা একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই এটা আবার অনেকের ভাল লাগে না ঠিক না বলেন আমাদের সুখ অনেকের ভালো লাগে না নানামুখী ষড়যন্ত্র নানামুখী ষড়যন্ত্র এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি আমাদের অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে হয় চিল্লায় বলেন ঠিক কিরা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না এই জন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না নতুন করে আর কেউ জালিম হবে না নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহস রুকু দুঃসাহসুকু কেউ দেখাতে পারবে না এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না আওয়াজ করে আপনার মতামত জানান দেন এরকম নতুন ভোরের বাংলাদেশ আমরা চাই কি চাই না কারা কারা চাই হাত তুলে আল্লাহর দেখায় মাশাল মাশাল্লা বসুন বসুন আমার চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি লুটপাট দুর্নীতি মারামারি দেশের টাকা পাচার আছে না নাই এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক যদি বলেন ঠিক না আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক উন্নত মানের রিসার্চ গবেষণা হোক যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শনা না লাগুক চিল্লাই বলেন আমরা নতুন ভোরের বাংলাদেশে বাধা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ জায়নামাজ বিছিয়ে মোনাজাতে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করব চিল্লায় বলেন ঠিকির এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে নিশ্চিন্ন করার খেলায় মেতে এটা আপনারা চান আমরা চাই না আমাদেরকে সাবধান থাকতে থাকতে হবে হবে সচেতন দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে আর সের অধিপতি আল্লাহ রব্বুল ইজাতের নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না রে ভাইরা আমরা আজকের এই চাপাই নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক তাফসিল প্রোগ্রাম থেকে এই এন্টেরিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে এটা আমরা চাই না এটা আমরা চাই না আমরা চাই না যারা আল্লাহ রাসুল ইসলামের সম্মানকে ঘাটো করে আল্লাহ এবং আল্লাহর রাসুলকে নিয়ে কটুক্তি করে অবমাননা করে শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে ব্লাসমি আইন করে চিল্লাই বলেন টেকিরা তা হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয় এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না আমরা শান্তি চাই কি চাই না আওয়াজ করে বলেন আল্লাহর নবীর বিরুদ্ধে আল্লাহর রসুল ইসলামের সানমানকে খাটো করে কবিতার নামে গদ্যের নামে অশ্লীল শব্দ চয়নকে আমরা মেনে নিব অশ্লীলতাকে আমরা মেনে নিব কারণ আল্লাহর নবী আমার ইমান আমার নবী আমার ইমান নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধু এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ইমান চিল্লাই বলো ঠিক আমার নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আসি না নাই রাজি আসো মুসলমান কারা কারা রাজি মাশাল্লাহ মাশাল্লাহ বসুন থামুন ফিদা কা আবি ওয়া উম্মি ওয়া নাফসি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ আমরা আমাদের প্রিয় নবীর জন্য জীবন বিলিয়ে দিতে রাজি ছিলাম বলেন ঠিক কি না